এখানে যে নাম্বারগুলো আছে, এই যে কল করলে সরাসরি আমি ধরবো, কল করলে সরাসরি মেজর স্যার ধরবে। এই নাম্বারগুলো কিন্তু ক্যাম্প ইনচার্জ। তো কাউরে ফোন দিয়ে বলতে হবে না যে টিউনো স্যারের দেন বা অমুক স্যারের, কোনো দরকার নেই। আমি সরাসরি I will get the call, ঠিক আছে? এটা একটু জাস্ট মাথায় রাখলে দেখতে আসলাম আপনাদের।
দুই সাইডে দুই জায়গায় লাগিয়ে ঠিক আছে স্যার। এই ফ্যান ফ্যান
সিস্টেম টিস্টেম নিয়ে
হ্যাঁ,
জাকজমক করলাম তো ওটা গার্ডবোর্ডের।
সিসিটিভির ইয়া কার কাছে, ডিসপ্লে কার কাছে সিসিটিভি?
মোবাইল কার কাছে?
হ্যাঁ দেখি। ও গুড, এটা তো রেকর্ডিংও থাকে তাই না?
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে।
Good, very good, thank you, thank you.
ওরা ঠিক আছে, ওদেরকে মানে আমার ভালো লাগছে, সব দিক দিয়ে অ্যাক্টিভ আছে না।
হ্যাঁ হ্যাঁ, ভেরি অ্যাক্টিভ, তারপর ক্লিন এন্ড এভরিথিং।
জায়গাটা অনেক।
কয়জন? ছয়জন। ইয়ে লাগবে না, আমি জাস্ট এমনি দেখে নিই। আচ্ছা, ওই যে রুবি ম্যাডাম দিয়ে দিয়েছে, না সমস্যা নেই, ঠিক আছে। খাওয়া দাওয়া তো ওকে হচ্ছে না? আমার যেহেতু গেস্ট, এটা একটু দেখে রাখবেন আর কি এদেরকে, ঠিক আছে? এরাও আপনাদের সাথে একসাথে কাজ করছে। এটা মূলত আমাদের একটা যৌথ প্রয়াস আর কি, একটা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার একটা যৌথ প্রয়াস হচ্ছে আমাদের এই বিষয়টা, ঠিক আছে? সবখানে আমরা মোটামুটি আমরা খুব সচেষ্ট। আর ওই যে এটা একটু ঠিক করে লাগাই দেন, দেখা যাচ্ছে না নাম্বারগুলো একটু। হ্যাঁ, এখানে যে নাম্বারগুলো আছে, এই যে কল করলে সরাসরি আমি ধরবো, কল করলে সরাসরি মেজর স্যার ধরবে। এই নাম্বারগুলো কিন্তু ক্যাম্প ইনচার্জ। তো কাউরে ফোন দিয়ে বলতে হবে না যে টিউনো স্যারের দেন বা অমুক স্যারের, কোনো দরকার নেই। আমি সরাসরি I will get the call, ঠিক আছে? এটা একটু জাস্ট মাথায় রাখলে।
দুই সাইডে দুই জায়গায় লাগে।
ওনারা তোমাদেরকে যেরকম আতিথ্যতা
না, যাও স্যার,
এখন না, এখন না, না, না বাবু, এখন কিন্তু আমরা আবার যাবো।
ওনাদেরকে দিয়ে দিতে ওনাদেরকে
আচ্ছা যাই স্যার, 2-1 মিনিট লাগবে না।
আজকে বের হয়েছি তো, আমি তো
আমার কথা হলো স্যার,
আশেপাশে কারা আসতেছে
আসতেছি, আমি তো আবার আসবো, আমি তো আসতেই আছি, কোনো সমস্যা
1 মিনিটও লাগবে না, 1 মিনিট লাগবে না, একটা করে লাড়ু নেন।
আর ওই যে নাম্বার দেওয়া আছে ওগুলো আসি।
নেই। এখন
আচ্ছা ঠিক আছে।
ভালো থাকেন।
আরেক।
আর একটা ফ্যান আবার একটু।